তোমার না, তোমার হাজবেন্ডের ওই যে মেলামেশা করতে পারতো না, যাওয়ার আগে শেষ হয়ে যেত। আমি তো ওষুধপাতি দিয়েছিলাম না, তো কতদূর কি হলো কিছু বললে না তো?
হ্যাঁ ম্যাডাম, আপনার ওষুধ খেয়ে এখন ভগবানের কৃপায় অনেকটা সুস্থ। আগে তো কিছুই পারতো না, এখন মোটামুটি 2 থেকে 3 বার পারে।
তাই? বাহ, খুব ভালো, ঠাকুর কৃপা করেছে তাই না? যাক, হ্যাপি আছো তো নাকি?
সব। হ্যাঁ ম্যাডাম, হ্যাপি, সব তো আপনার জন্যই।
এভাবে বলো না, এটা তো আমার দায়িত্ব কর্তব্য তাই না? আমি এটার উপরে ডক্টরস নিয়েছি তাই না? সে যাই হোক, বললে 2-3 বার পারে সে তো ঠিক আছে, কত সময় পারে সেটা তো বললে না।
ম্যাডাম, প্রথমবারই তো 10 মিনিট চলে যায়,
তারপর
তারপরে আরো 10 মিনিট বেশি লাগে, তারপরের বার তো 1 ঘন্টা।
তোমার কি মনে হচ্ছে যে এটাতে তোমার পোষাবে বা আরো কিছু চাই তোমার?
না ম্যাডাম, আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
এবার বলো রোগীর সিরিয়াল কেমন?
ম্যাডাম, রোগী তো অনেকগুলো বাইরে সিরিয়ালে আছে,
তাই? তাহলে আর দেরি কিসে, যাও না পাঠাও।
আমি নিয়ে আসি।
হ্যাঁ যাও।
আসেন, ওই পাশে বসেন।
আদাব।
নমস্কার, বসুন। তাহলে বলুন কি সমস্যা আপনার?
ম্যাডাম, কিভাবে যে বলবো আসলে।
আগে নামটা বলুন।
তপন সরকার।
তপন সরকার না?
জি।
বয়সটা বলেন, বয়স কত?
জি, বয়স 48।
48। ওকে, এবার সমস্যা বলেন।
ম্যাডাম, আসলে কিভাবে যে বলবো, বলতে একটু লজ্জা লাগছে, তারপরও।
কি বলছেন? ডাক্তারের কাছে এসে বলতে লজ্জা লাগছে? লজ্জাই যদি লাগে তাহলে ডাক্তারের কাছে এসেছেন কেন? আর ডাক্তারের কাছে এসে লজ্জা যদি পান, নিজে কেন এসেছেন সেটা যদি না বলেন, ডাক্তার আপনাকে কি চিকিৎসা দিবে? এখানে আসাটাই তো আপনার বৃথা। অত শত বাদ দেন, বাদ দিয়ে বলেন না আসলে সমস্যাটা কি।
জি।
আর এখানে মানুষ সমস্যার কারণেই আসে, সমস্যা না হলে আসে না। বলেন।
জি, আসলে আমার আগে একটা বউ ছিল।
ছিল,
বউটা চলে যাওয়ার পর তিন
চলে গেছে মানে কোথায় গেছে? মরে গেছে?
না ম্যাডাম, আসলে তা না। আমি আমি তো ব্যবসার কাজে বাইরে বাইরে থাকতাম।
আপনি কি এখানে ব্যবসার কথা বলতে এসেছেন?
আর না ম্যাডাম, আমি আমার ওই বউ চলে যাওয়ার ব্যাপারটা বলছি। তা আমি দেখতাম যে মোবাইলে বাইরে কার সঙ্গে চ্যাটিং, কথাবার্তা এ নিয়ে ব্যস্ত থাকতো।
আচ্ছা। হুম।
আমি যতক্ষণ সময় তার সঙ্গে দিতাম, বেশিরভাগই সে বাইরে মোবাইলে কথাবার্তা, হাসি খুশি আনন্দে ব্যস্ত থাকতো, আমাকে পাত্তাই দিত না। হঠাৎ করে একদিন দেখি ও নাই, বউ চলে গেছে। পরে জানতে পারলাম কিছুদিন পর যে আরেকজনের ঘরে সংসার করছে।
মানে কোথায় গেল? ও আচ্ছা, তার মানে অন্য লোকের সঙ্গে বের হয়ে গেছে।
হ্যাঁ, তা এইভাবেই আমি 5 বছর চুপচাপ থাকার পরে এলাকা এবং ফ্যামিলি,
যাক, এখন ওসব কথা বাদ দেন না, এখন মূল সমস্যাটা কি সেটা বলেন।
তারপর আমি 5 বছর পর আমি একটা বিয়ে করি। বিয়ে করছি, সেটাও আমার বয়সের থেকে অনেক আপ ডাউন, অনেক অল্প বয়স।
আপ ডাউন বলতে বুঝলাম না। ও আচ্ছা, মেয়েটার অল্প বয়স, তো হতেই পারে, সমস্যা কি?
জি,
বিয়ে করছেন, সংসার করবেন, বৈধভাবে তো বিয়ে করছেন নাকি?
ঠিক আছে, কিন্তু আমি আসলে ওই আমার এই স্ত্রীকে আমি সঠিকভাবে খুশি করতে পারছি না।
কি মানে খুশি কি? টাকা পয়সা, শাড়ি গয়না কি কিভাবে খুশি করতে পারছেন?
না মানে
আচ্ছা, আপনি কি এখানে আপনার লাইফ হিস্ট্রি আমাকে শোনাতে এসেছেন? আপনার প্রবলেমটা কি সেটা বলেন।
না না ম্যাম, আপনারা বুঝবেন। আসলে ওর বয়স হলো 21-22 বছর, আর এই বয়সে আমি ওর সঙ্গে ওই মানে শারীরিক সম্পর্কটা সম্পূর্ণ করতে পারি না, মানে ওকে খুশি করতে পারি না। আর তারপর ওর যে চাহিদাটা সেটাও পূরণ করতে পারি না। আর যদিও আমি নিজে থেকে একটু চেষ্টা করে যাই ক্ষণিকের জন্য, মানে কি বলবো, অনেক সামান্য একটু উত্তেজনা হয়, পর মুহূর্তে সেটা ডিসমিস। এভাবে আমার এই স্ত্রীটা একটু অশান্তি ভোগ করছে, আর আমি এ নিয়ে দ্বিধাবোধের ভিতরে আছি। তাই বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করে যেতে পারিনি। হঠাৎ করে আপনার নাম শুনলাম, আপনার একটা কার্ড দেখলাম, তাই এখানে চলে আসছি। এখন কোথাও বলতে পারবো না বলে এখানে আসছি, আপনাকে যে যা বলার একটু বললাম। মানে আমি আমার স্ত্রীর সঙ্গে, বর্তমান স্ত্রীর সঙ্গে এই শারীরিক মেলামেশাটা সঠিকভাবে করতে পারি না আমি, আর সে যে চাহিদা সেটা আমি পূরণ করতে পারি না।
I C. তার মানে ও ঘন্টায় 100 কিলো দৌড়চ্ছে, আপনি 2 কিলো, রাইট।
আর আমি 2 কিলো, 50 কিলো না, 2 কিলো।
আসলে বয়স বলতে আপনার তো 48 বছর হয়েছে না?
জি
এত তাড়াতাড়ি তো এরকম হওয়ার কথা নয়। I C.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম, আপনি যেভাবে পারেন আমাকে সুস্থ করে দিন। আমি আমার এই স্ত্রীকে আমি ছাড়তে রাজি নই। আর ও চলে গেলে আমার মান সম্মান সংসার সব শেষ হয়ে যাবে ম্যাডাম, আমারই বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। প্লিজ আপনি আমাকে সুস্থ করে দিন। আমি নেশাপানি ছেড়ে দিয়েছি, নেশাপানি আর করবো না।
ঠিক আছে। শুনেন, আসলে সুস্থ করার মালিক হচ্ছে ঠাকুর। উনি যদি সুস্থ না করে আমাদের করার ক্ষমতা নেই। আমরা তো কেবলমাত্র উসিলা, ডাক্তার মানে উসিলা। আসলে বাঁচানোর বলেন, সুস্থতা দান করার কথা বলেন, সবকিছুর মালিক হচ্ছে একমাত্র ঠাকুর। এছাড়া আমাদের যে যাই বলুক কারো কোনো গতি নেই, ঠিক আছে? তাছাড়া আমি এখানে ওষুধপাতি আপনাকে দিয়ে দিয়েছি। এই দেখেন, আপনার ক্যালসিয়ামের প্রচণ্ড ঘাটতি আছে, নেশাপানি করার ফলেই হয়তো বা হয়েছে এটা। ক্যালসিয়ামের প্রচণ্ড ঘাটতি আছে, এখানে ক্যালসিয়াম ট্যাবলেট আপনি টানা 3 মাস খাবেন। হ্যাঁ, 3 মাস। তারপরে এই ট্যাবলেটটাও খাবেন 3 মাস, এটাও খাবেন 3 মাস, আর এটাও চলবে 3 মাস। আর একটা কথা হচ্ছে, আপনি একটু বেডে চলে আসেন, আমি আপনাকে একটু চেক আপ করবো।
চেক করবেন? বডি চেক করবেন ম্যাডাম?
উঠুন, আপনি এখানে চলে আসুন। হ্যাঁ, এত লজ্জা পেলে হবে নাকি? আসুন না, আমার তো রুগী আছে, দেখতে হবে তো। নার্স, তুমি ওনাকে শোয়াও।
এখানে শুতে হবে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে শুতে হবে, এখানে আপনি শুন, জুতোটা খোলেন।
শ্বাস নিন, শ্বাস নিন, শ্বাস নিন। ওকে, এদিকে তো সব কিছু ঠিকই আছে। নার্স, কাপড়টা ঠিক করো, ওনার ম্যাগাজিন ঠিক আছে কিনা সেটা একটু। খুব বাজে অবস্থা ওনার, একটা কটন মাত্র তো নয় এটা। ছি, এই হয়ে গেছে, উঠুন।
ম্যাডাম, এটা ওই আগের বয়সের দোষ ছিল।
তাই না? হবে হয়তো, উঠুন আপনি।
হয়ে গেছে।
উঠেন উঠেন, হ্যাঁ হয়ে গেছে, উঠেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বাজে অবস্থা। ঠিক আছে, আপনি নামুন না।